আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। গত ব্লগে আমি আপনাদের সাথে আমাদের হঠাৎ কক্সবাজার যাওয়ার ব্যাপারটা শেয়ার করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের ব্লগে শেয়ার করব কক্সবাজারে আমাদের প্রথম দিন কেমন কাটলো। আমরা সাড়ে চার ঘন্টা জার্নি করার পর পৌঁছে গিয়েছিলাম কক্সবাজার। এরই মাঝে আমার হাজব্যান্ড তার অফিস ম্যানেজমেন্টের সাথে কথা বলে আমাদের জন্য রুমও বুক করে ফেলেছিলেন। যেহেতু পৌঁছাতে দুপুর হয়ে গিয়েছিল, তাই কক্সবাজার বাস টার্মিনালে নেমেই আমরা ঠিক করে নিয়েছিলাম দুপুরের খাবারটা খেয়েই তারপর হোটেলে উঠব। আর তাই বাস টার্মিনাল থেকে আমরা সোজা রওনা হয়ে গিয়েছিলাম শালিক রেস্টুরেন্টের উদ্দেশ্যে। যেহেতু আমরা আগেও এই রেস্টুরেন্টে খেয়েছিলাম এবং খাবার ভালো লেগেছিল, তাই আমরা এখানেই খাওয়ার সিদ্ধান্তটা নিয়েছিলাম। এই যে আমরা পৌঁছে গেলাম। এখানকার ওপেন কিচেনের ব্যাপারটা কিছুটা ইউনিক, আবার একটা নান্দনিক ভাব আছে, যেটা ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লাগে। আমরা ফ্রেশ হয়ে খাবার অর্ডার করলাম। যেহেতু আমরা অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, সাথে এত লং জার্নি, তাই খিদা থাকলেও খাবার খাওয়ার মতো তেমন একটা ইচ্ছা কাজ করছিল না। তাই ভাতের সাথে খুব সিম্পলি ভর্তা ভাজি প্লেটার, গরুর কালো ভুনা আর ডাল অর্ডার করেছিলাম, আর সাথে তো সালাদ ছিলই। এবার খাবার কেন যেন খুব একটা ভালো লাগেনি আমার কাছে। আচ্ছা, খাবার সেরে আমি একটা চা নিয়েছিলাম, আসলে মাথাটা খুব ধরেছিল তাই। তারপর সেখান থেকে বের হয়ে আমরা চলে যাই হোটেলের উদ্দেশ্যে। আসলে খুব টায়ার্ড ছিলাম আমরা, তাই মনে হচ্ছিল যত তাড়াতাড়ি সম্ভব রুমে গিয়ে একটু রেস্ট নেওয়া যায়। এই যে আমরা হোটেলে পৌঁছে গেলাম। আচ্ছা, একটা কথা বলে রাখা ভালো, হোটেলে আমাদের রুম থেকে কিন্তু সি ভিউ ছিল না, হিল ভিউ ছিল, কিন্তু খারাপ লাগছিল না। রুমে ঢোকার আগে দরজার সামনে একটা ছোট্ট ব্যালকনি ছিল, সেখান থেকে বাইরের ভিউটা খুবই সুন্দর লাগছিল। আমরা এখন রুমে চলে আসলাম। আমি একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। রুমে দুইটা বেডের ব্যবস্থা ছিল। ওভারঅল সব কিছু মিলিয়ে খুব সুন্দরই ছিল রুমটা। ওয়াশরুমটা অনেক বড় এবং ক্লিন ছিল একদম। আমি ভেবেছিলাম শুধু বাইরের একটা ব্যালকনি আছে, ওমা দেখি রুমের ভেতরেও একটা সুন্দর ব্যালকনি আছে। বাস এরপর আর কি, আমরা সবাই ফ্রেশ হয়ে নিলাম, তারপর একটু রেস্টও নিয়ে নিলাম। এটা রুমের ব্যালকনি থেকে সন্ধ্যাবেলার ভিউ। যেহেতু আমার হাজব্যান্ডের অফিসের প্রোগ্রাম ছিল, সন্ধ্যায় তিনি রেডি হয়ে সেখানে পার্টিসিপেট করতে চলে গেলেন। আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ঠিক করলাম আগে কাসুন্দি রেস্টুরেন্টে যাব, যেটা কিনা লাবণী পয়েন্টে অবস্থিত।
এই যে বাচ্চাদের নিয়ে আমি এখানে চলে এলাম। আপনাদের অনেকের মনে হয়তো এখন প্রশ্ন জাগবে, আমি আমার হাজব্যান্ডকে ছাড়া এভাবে বাচ্চাদের নিয়ে একা একা কিভাবে বা কেন চলে গেলাম। আগেই বলেছি আমার হাজব্যান্ডের অফিসের প্রোগ্রাম ছিল বলে তার সময় বের করে আমাদের সাথে আসাটা কঠিন ছিল। কিন্তু কক্সবাজারে এসেও আমি যদি এই কাসুন্দিতে না আসি তাহলে তো আমার কক্সবাজার ট্যুরই অপূর্ণ থেকে যাবে। তাই এভাবে আসার সিদ্ধান্ত নেয়া। একটা কেমন যেন টান কাজ করে। এখানে আমার ছোট ছোট অনেক স্মৃতি আছে। আসলে এখানে আমি অনেকদিন জব করেছিলাম। এখানে আসলে এখনো আমার কলিগরা আমাকে অনেক আদর, সম্মান এবং ভালোবাসা দেয়, যা বলে বোঝানো যাবে না। আজও তার ব্যতিক্রম হয়নি। বাচ্চাদের নিয়ে যা খেলাম তার একটা বিলও আমাকে গুনতে হয়নি, বরঞ্চ ওরা আমার বাচ্চাদের জন্য আরো খাবার প্যাক করে দিয়েছিল। ওদের আন্তরিকতা আগের মতো আছে আমার জন্য, যদি এখন অনেকেই নেই। খাওয়া দাওয়া শেষ করে কাসুন্দির লাইভ কনসার্ট উপভোগ করলাম কিছুক্ষণ। তারপর আবারও ব্যাক করলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমার হাজব্যান্ডও এর ভেতর বারবার কল দিচ্ছিলেন হোটেলে ফিরে যাওয়ার জন্য এবং ডিনার করার জন্য, কিন্তু এত কিছু খাওয়ার পর কি আর ডিনার করা যায় বলেন? এভাবেই কেটে গেল আমাদের কক্সবাজারের প্রথম দিন। আজকে তাহলে এখানে শেষ করছি। দেখা হবে কক্সবাজারের দ্বিতীয় মানে শেষ দিনের ব্লগ নিয়ে।
সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।